আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে আল্লাহ আমাদেরকে আজকের মোবারক জুমার সালাতে মসজিদ পর্যন্ত আসবার তৌফিক দিয়েছেন। আমরা যারা আসতে পেরেছি শুকরগুজার মুনিবের দরবারে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। এই আওয়াজে শুকরিয়া আদায় করলেন, শুকরিয়া আদায় করলে একুশটা পুরস্কার পাওয়া যায়। এরপরে আওয়াজ দিলেন, মানে বেশি বলে ফেলছি পুরস্কার। এর মধ্যে সব থেকে ছোট পুরস্কার হলো মৃত্যুর সময় কালিমা নাসিব হয়, মরার পরে রসুলে হাউজে কাউসারের পানি পান করান। একবার যদি কোন বান্দা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ একবার পড়ে, কয়বার? আবার বলেন, আল্লাহ ওই গোলামের জন্য জান্নাতে একটা খেজুরের বাগান লাগান বা গাছ লাগান, যেই গাছের ছায়া দিয়ে দ্রুতগামী একটা ঘোড়া সত্তর থেকে সাতশো বৎসর যদি দৌড়ায়, এই গাছের ছায়া শেষ হবে না। চিন্তা করেন কত বড় বাগান লাগান একবার পড়লে। তাহলে আমরা আবারও পড়ি আলহামদুলিল্লাহ, একটু হইছে, বলার মধ্যে কোনো গুনাহ নেই, কষ্ট নাই। আমরা প্রতিদিন বিভিন্ন বিষয়ে কথা বলি। আজ আমি কোরআনে কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার আটান্ন আটান্ন নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এটা পাঁচ নম্বর পারায় রুকু নম্বর আটে। আল্লাহ তাআলা এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদেরকে শিখাচ্ছেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলছেন, হে মুসলিম, যারা মুসলিম, আল্লাহ বলছেন আল্লাহ তোমাদের যাবতীয় আমানত তার হকদারের হাতে ফেরত দেওয়ার নির্দেশ দিচ্ছেন। আল্লাহ নির্দেশ দিচ্ছেন প্রত্যেকের হক যার প্রাপ্য তার কাছে পৌঁছে দাও। আল্লাহর নির্দেশ এটা সুন্নত, নফল, ওয়াজিব না ফরজ? ফরজ। আল্লাহ বলছেন নামাজ রোজার চাইতেও কঠিন বিধান হলো আমানত তার মালিকের কাছে পৌঁছে দাও। কার কাছে?
আমাদের কাছে যত মানুষের আমানত আছে, কারো পয়সা আমার কাছে আমানত, কারো একটা কথা আমার কাছে আমানত, বলছে বাবা তুমি কাউরে বইল না, তোমার কাছে রাখলাম আমানত। কারো সন্তান আপনার আমার কাছে আমানত, কারো জিন্দেগি আপনার আমার কাছে আমানত, এই রাষ্ট্রটাও আপনার আমার কাছে আমানত। আল্লাহ বলছেন যার হক যার আমানত তাকে পৌঁছে দাও। মা বাপ সন্তানের কাছে আমানত। আমরা দোয়া করি আল্লাহ তারা যেভাবে আমাদেরকে ছোটবেলায় ভালোবেসেছিলেন, আগলে রেখেছিলেন, তুমিও সেই পরপারে এভাবে রেখে দিও। সকল আমরা কারো না কারো কাছে আমানতের জামিন। আপনার আমার স্ত্রী আপনার আমার কাছে আমানত, আপনার আমার সন্তান আপনার আমার কাছে আমানত, আপনার আমার সম্পদ আপনার আমার কাছে আমানত। তার হক যাকে যেভাবে দেওয়া তাকে আপনারা পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।